আমাদের সকলের চিরপরিচিত UGC NET পরীক্ষা আর হবে না। স্যার, আমরা যারা এনটিএ বা UGC NET পাশ করে বসে আছি, আমাদের সার্টিফিকেটগুলো কি তাহলে আর ভ্যালিড থাকবে না? হ্যাঁ, একদম ঠিক শুনেছ, আর হবে না UGC NET পরীক্ষা। স্যার তাহলে ঠিক কি হবে, ঠিক কি হতে চলেছে? জানিয়ে রাখি, ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় এক বড় পরিবর্তন আসতে চলেছে। যে পরিবর্তনের আভাস আমরা এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে পেয়েছিলাম, সেটারই এক বড় ধামাকা দেখতে চলেছে সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা। ঠিক কি হতে চলেছে, পুরনো সার্টিফিকেটে কি আপগ্রেডেশন করতে হবে, সমস্ত কিছু নিয়ে বলবো আজকের এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সবার প্রথমেই জানিয়ে রাখি, ভারতের শিক্ষা ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন আসতে চলেছে, বিশেষ করে উচ্চ শিক্ষা ব্যবস্থায়। এবং আমরা যদি দেখি যে UGC, এআইসিটিই, এনসিটিই, এই যে বড় বড় সংস্থাগুলোর নাম আমরা এতদিন শুনে এসেছিলাম, এই একটাও সংস্থা কিন্তু আর থাকবে না, সবগুলোই উঠে যাবে। এবং পাশাপাশি ভারতের কারিগরি শিক্ষা সংস্থার যে সংস্থা অর্থাৎ এআইসিটিই, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। এই সংক্রান্ত একটি খসড়া ইতিমধ্যে তৈরি করা হয়েছে, শুধুমাত্র অনুমোদনের অপেক্ষায় আছে। তাহলে সেই খসড়াতে ঠিক কি কি থাকলো, ঠিক কি কি হতে চলেছে আগামী দিনে, তার কি ইম্প্যাক্ট পড়তে পারে তোমার ওপরে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। হয়তো এটা নিয়ে তোমরা কানাঘুষো অনেক শুনেছো, রিলস দেখেছো, ছোট ছোট ভিডিও ক্লিপ দেখেছো, কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে এখনো অবধি ধোঁয়াশা আছে। কথা দিলাম, আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত তথ্য পেয়ে যাবে, আর কোনো ধোঁয়াশা থাকবে না, এবং জেনে যেতে পারবে তোমাকে ঠিক কি করতে হবে। তাহলে চলো নেক্সট দেখে নেওয়া যাক কি বলা হচ্ছে, ঠিক কি কি বলা হলো এই খসড়াতে। আমরা জানি ভারতের উচ্চ শিক্ষা নিয়ন্ত্রণ করে মূলত তিনটি সংস্থা। কোন তিনটে সংস্থা? UGC, যে আমরা UGC NET পরীক্ষা দিই, অর্থাৎ University Grant Commission, A I C T E, All India Council of for Technical Education, যারা প্রযুক্তিগত ইঞ্জিনিয়ারিং কলেজ সহ ইত্যাদি বিষয়গুলোকে দেখে, এনসিটিই অর্থাৎ National Council for Teacher Education, B Ed M Ed সহ বিষয়গুলো দেখে। তো আমাদের উচ্চ শিক্ষার বিষয়টা এই তিনটে নিয়ামক সংস্থায় মূলত নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তবে এই মুহূর্তে চাইছে ভারত সরকার তিনটি নয়, একটি ছাতার তলায় সবকিছুকে নিয়ে আসা, এবং সে কারণেই সবটা একেবারে ওলট পালট হতে চলেছে। এখন ভারত সরকারের লক্ষ্য এই তিনটি সংস্থাকে সরিয়ে দিয়ে একটি একক শক্তিশালী নিয়ন্ত্রক সংস্থা, যেটার নামও ঠিক হয়ে গেছে H E C I, Higher Education Commission of India, এটা তৈরি করা হবে। অর্থাৎ UGC, তার পাশাপাশি এআইসিটিই, এনসিটিই, এই সমস্ত কিছু এখন অতীত। আগামীতে একটাই নাম থাকবে, সেটা হচ্ছে এইচইসিআই, ঠিক আছে, H E C I, Higher Education Commission of India. তাহলে এবার বুঝে নেওয়ার চেষ্টা করব যে ঠিক কি ধরনের পরিবর্তন এবং এই সংস্থা কেন তৈরি করা হচ্ছে, এই সংস্থা ঠিক কিভাবে কাজ করবে। তো চলো নেক্সট স্লাইড দেখে নিই কেন এই পরিবর্তন। খুব যোগ্য একটা প্রশ্ন, আমি জানি তোমরাও করবে যে সবকিছু তো ঠিকঠাকই চলছিল, এই পরিবর্তন কেন? সবার প্রথমে শিক্ষা ব্যবস্থার ওপর অকারণ বোঝা কমানো। আমরা অনেক দিন থেকেই শুনছিলাম যে আমাদের বর্তমানের যে শিক্ষা ব্যবস্থা চলছে সেটা অনেকটা পুরানো হয়ে গেছে, তার মধ্যে আপগ্রেডেশন দরকার, ফ্লেক্সিবিলিটি দরকার, এবং এই সমস্ত কিছুকে মাথায় রেখে এনইপি টোয়েন্টি টোয়েন্টি এসছিল, যেটা ধীরে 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 শিক্ষা ব্যবস্থার উপর ইম্প্যাক্ট ফেলেছে। প্রথমে আমাদের সাধারণ প্রাথমিক শিক্ষা, স্কুল শিক্ষা এবং তারপরে আস্তে আস্তে কলেজ। এবার মূলত শিক্ষা, উচ্চ শিক্ষা নিয়ন্ত্রক সংস্থার উপরে এই এনইপি লাগু হতে চলেছে। তো নিয়ন্ত্রণ ব্যবস্থায় স্বচ্ছতা আনা খুব দরকার, সমস্ত অনুমোদন এক ছাতার তলায় আনা। যেমন এখন যদি কেউ একটা ইঞ্জিনিয়ারিং কলেজ সংক্রান্ত কিছু কাজ করতে যায়, তাকে এআইসিটিইর আন্ডারে যেতে হবে। কেউ যদি এমএড বা বিএড কলেজ সংক্রান্ত কিছু কাজ করতে যায়, তাকে এনসিটিইর কাছে যেতে হবে। এরপর থেকে আর সেই আলাদা আলাদা জায়গায় ঘুরে বেড়াতে হবে না, ঠিক আছে। পুরো বিষয়টাই এক ছাতার তলায় আনা হবে। সব ধরনের কোর্সের উপর এক নিয়ম চালু করা হবে।
National education policy N E P twenty twenty অনুযায়ী শিক্ষা আরো দক্ষ এবং প্রযুক্তি নির্ভর করতে হবে। খুব খুব দরকারি আজকের দিনে, ঠিক আছে? না হলে ভারতবর্ষ এগোতে পারবে না। সেই এগিয়ে রাখার লক্ষ্যে, এগিয়ে থাকার লক্ষ্যে পরিবর্তনটা অবশ্যম্ভাবী ছিল। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থী উভয়ের সময় ও খরচ কমানো, এটা লক্ষ্য। এটা খুব খুব ভালো। জানি না সত্যি সত্যি হবে কি না, তবে সত্যি এটা হওয়া প্রয়োজন। আমি দুদিন আগেই একটি প্রতিবেদনে দেখছিলাম যে একজন ডাক্তার হতে গেলে বেসরকারি কলেজে খরচ প্রায় দেড় কোটি টাকা, এবং এরকমই কলেজের সংখ্যা দিন দিন ভারতবর্ষের বুকে বেড়েই চলেছে, বেড়েই চলেছে। সেই খবরের কাগজেই একেবারে নামজাদা পাঁচটা মেডিকেল কলেজের নাম দিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের খরচ গড়ে প্রায় দেড় কোটি টাকা। ঠিক আছে, ভাবা যায়? এটা শুধু মেডিকেলের ক্ষেত্রে নয়, সমস্ত জায়গাতে, সমস্ত শিক্ষাক্ষেত্রে, উচ্চ শিক্ষাতে যেন কোটি কোটি টাকার বিজনেস লেনদেনে পরিণত হয়েছে। এটা সত্যিই কমানো উচিত। যদি এইচসিইআই এটা করতে পারে, হ্যাটস অফ, এটা হওয়া উচিত। ঠিক আছে, চলো এইচইসিআই, ঠিক আছে, আমি হয়তো নামটা একটু ভুল বলেছিলাম, এইচইসিআই কিভাবে কাজ করবে একটু দেখে নিই। এইচইসিআই বা Higher Education Commission of India, এটি চারটি সংস্থার মতো কাজ করবে। মূলত কি, মানে যেমন আমাদের একটা কলেজের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, ঠিক সেরকমই এইচইসিআই যদি একটি কলেজ হয় তার আন্ডারে চারটি ডিপার্টমেন্ট থাকবে। সেগুলো কি কি? N H E R C, National Higher Education Regulatory Council, সব কলেজ ও বিশ্ববিদ্যালয় এরা নিয়ন্ত্রণ করবে। আবারও বলছি, এইচইসিআই এটা total one two three four চারটি আলাদা আলাদাভাবে কাজ করবে, চারটি সংস্থার মতো কাজ করবে, কিন্তু এক ছাতার তলায়। ঠিক আছে, যে ছাতাটার নাম এইচইসিআই। তো তার মধ্যে প্রথম যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে এনএইচইআরসি, যার কাজ কলেজ এবং বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করা। এর পরবর্তী সংস্থাটার নাম কি হবে? H E G C, Higher Education Grants Council. ঠিক আছে, এরা আর্থিক সহায়তা প্রদান করবে। ঠিক আছে, এরপর জিইসি, জেনারেল এডুকেশন কাউন্সিল, শিক্ষার মানদণ্ড নির্ধারণ করবে। ওই যে আমরা দেখি না college A plus, B plus, A plus plus, NAAC B পেয়েছে, এই যে নিয়ন্ত্রণ যেটা, সেটা করবে জিইসি। ঠিক আছে, এবং এই যে প্রযুক্তি এবং গবেষণা বিষয়ক পরামর্শ দেবে N E T F, National Educational Technology Forum, এরা শিক্ষার প্রযুক্তি এবং গবেষণা বিষয়ক পরামর্শ দেবে। তো এই চারটে স্তম্ভর ওপরে আগামী ভারতবর্ষের, বিকশিত ভারতবর্ষের, উন্নততর ভারতবর্ষের স্তম্ভ, এই চারটি স্তম্ভতে দাঁড়িয়ে থাকবে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা। এবং আশা রাখবো এই সুশিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ঠিক আছে, তো চলো নেক্সট দেখে নেওয়া যাক আরো কি এই এইচইসিআই এর বৈশিষ্ট্যটা ঠিক কি। বৈশিষ্ট্য হচ্ছে সমস্ত অনুমোদন এবং রেগুলেশন হবে অনলাইন এবং স্বচ্ছ, অর্থাৎ ওই টেবিলের তলা দিয়ে ওপর দিয়ে কাগজের খিচখিচানি আর কোনোটাই থাকবে না। তুমি ঘরে বসে অনলাইনে স্বচ্ছভাবে সবকিছু করতে পারবে। মান যাচাইয়ের জন্য বার্ষিক একাডেমিক অডিট হবে, খুব খুব প্রয়োজন। প্রতি বছর একটা স্কুল বা কলেজ অনুমোদন পেয়ে গেছে, তারপরে পড়াচ্ছে নাকি শুধু ইউনিয়নবাজি করে যাচ্ছে, কেউ দেখতে যাচ্ছে না, সেটা আর চলবে না। প্রতিটা কলেজকে, ইউনিভার্সিটিকে প্রতি বছর তার মান যাচাইয়ের জন্য একাডেমিক অডিট করতে হবে, শুধু কটা চেয়ার বেঞ্চ আছে দেখলে হবে না। ঠিক আছে, পাশাপাশি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের র্যাঙ্কিং এবং স্বনির্ভরতা অর্থাৎ অটোনমি সংক্রান্ত নতুন মানদণ্ড তৈরি করতে হবে। তাদেরকেও কিছু ক্ষমতা দিতে হবে যারা ভালো কাজ করছে। ঠিক আছে, আজকে রামকৃষ্ণ মিশনের মতো সংস্থাকে, ঠিক আছে, অটোনমি, তাদেরকে পাওয়ার দিয়ে দেওয়ার জন্য তারা আজকে শিক্ষাক্ষেত্রে বিপুল পরিমাণ কাজ করতে পারছে। এরকম যে সমস্ত সংস্থা ভালো কাজ করবে তাদের একটা র্যাঙ্কিং তৈরি করা, তাদের একটা মানদণ্ড তৈরি করা এবং তাদেরকে ক্ষমতা দেওয়া, এটা করতে হবে। টিচার এডুকেশন অর্থাৎ বিএড এমএড ও টেকনিক্যাল এডুকেশন অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, এমবিএ, ফার্মাসি এক জায়গা থেকে নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ এই সমস্ত কিছুর নিয়ামক একটাই থাকবে। ফলত পুরো বিষয়টা সঠিকভাবে কন্ট্রোল হবে আর ঘেঁটে যাবে না। মোদ্দা কথা হচ্ছে যে পুরনো শিক্ষা ব্যবস্থার সঙ্গে আজকের দিনে যদি আমরা দেখি অনেক কিছু পাল্টে গেছে, স্কিল বেসড এডুকেশন বেশি এসছে এবং সাধারণ জেনারেল কলেজ বা জেনারেল লাইনের পড়াশোনার বাইরে গিয়ে এখন অন্য রকমভাবে বিভিন্ন পড়াশোনা করতে হচ্ছে। তাই সবকিছুকে মাথায় রেখে এই পরিবর্তনটা হয়তো অনেক আগেই দরকার ছিল, যদিও হবে বলে জানা গেছিল দু হাজার কুড়িতে, পঁচিশে এসে খসড়া তৈরি হয়েছে। আশা করছি ছাব্বিশের মধ্যে ইমপ্লিমেন্টেশনটা হয়ে যাবে, যেটা হওয়াটা সত্যিই জরুরি। আচ্ছা, তোমার ঠিক কি মনে হচ্ছে ভারতবর্ষের উন্নতির লক্ষ্যে এই পরিবর্তনটা কি সত্যিই জরুরি ছিল? ঝটপট কমেন্ট করে জানাও তো। আরো একটি প্রশ্ন রাখি, এই পরিবর্তন সত্যিই কি ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে পৌঁছে দিতে পারবে? কি মনে হচ্ছে একজন গর্বিত শিক্ষার্থী হিসাবে, একজন ভারতবর্ষের শিক্ষার্থী হিসাবে? ঝটপট কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, এর ফলে শিক্ষার্থীদের কি কি পরিবর্তন আসবে, যে জিনিসটা বলছিলাম যে তোমাকে ঠিক কি কি পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হবে। সবার প্রথম সুবিধাই হবে কি কি, ফর্ম ফিল আপের ক্ষেত্রে জটিলতা কমবে, অর্থাৎ এক রেজিস্ট্রেশনে একাধিক কোর্স করার সুযোগ থাকবে। খুব খুব ভালো জিনিস। দেখো, প্রথম পদক্ষেপই একটা যেটা করেছে অ্যাডমিশন টু পিএইচডি, আমরা যারা নেট সেটের স্টুডেন্ট তারা খুব রিলেট করতে পারবো। আগে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে গিয়ে রেট পরীক্ষা আলাদা আলাদা করে দিতে হতো, এখন এই অ্যাডমিশন টু পিএইচডিটা আসার ফলে একেবারে যে কোনো ইউনিভার্সিটিকে আলাদা করে আর রেট পরীক্ষা দিতে হবে না, তোমাকে আলাদা করে প্রস্তুতি নিতে হবে না। বছরে তুমি একটা করে নেট পরীক্ষা দাও, একবার অ্যাডমিশন টু পিএইচডি পেয়ে যাও, যতদিন না পিএইচডিতে এনরোল করছো যে কোনো ইউনিভার্সিটিতে তুমি সেটা অ্যাপ্লাই করো, এক বছর ভ্যালিড, প্রতি বছর একবার করে নেট পরীক্ষাটার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে। যেখানে আগে কি করতে হতো, কুড়িটা ইউনিভার্সিটিতে যদি আমাকে রেট মানে অ্যাপ্লাই করতে যেতাম, যদি আমার নেট সেট না থাকতো, কুড়িটা ইউনিভার্সিটির কুড়ি ধরনের সিলেবাস আমাকে পড়তে হতো, যেটা কিন্তু সত্যিই হেট্টিক, ঠিক আছে? তো এইসব চাপ কমে যাবে। কোর্স ও ডিগ্রির মধ্যে সমন্বয় বাড়বে। এখন আমরা একটা ডিগ্রি নেওয়ার জন্য জেনারেল কলেজে পড়ছি, আবার একটা কোর্স করার জন্য বাইরের কোথাও পড়ছি, আলটিমেটলি দুটো সমন্বয় ঘটছে না। কিছু কিছু বেসরকারি সংস্থা দেখবে এখন গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং করাচ্ছে, তার সঙ্গে তারা তার সঙ্গেই সঙ্গে সঙ্গেই বিএর সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এনএসআইইউ এর। তো এই যে সমন্বয়টা কিছুদিন আগে থেকে শুরু হয়েছে, এটা আরো ব্যাপক হারে হবে, যেটা আমাদের জন্য খুব প্রয়োজন। নতুন কারিকুলামে আরো বেশি স্কিল বেসড বিষয় আসবে, খুব দরকার। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রচুর মানুষের কাছে ডিগ্রি আছে, বারবার আমরা কি বলি, আমরা এত পড়াশুনো করলাম একটা চাকরি পাচ্ছি না। আসলে চাকরি পাওয়ার জন্য যে স্কিলটা প্রয়োজন হয় সেটা আমাদের অনেকের কাছেই নেই। আমাদের সবার কাছে এমএস সার্টিফিকেট আছে, কিন্তু আমাদের অনেকের কাছেই কি নেই, টাইপিং স্পিড নেই। আমাদের অনেকের কাছেই কম্পিউটারের যে শর্টকাট কি বা নলেজগুলো মিনিমাম জানা প্রয়োজন অনেকের কাছেই নেই। অথচ অনেকের কাছেই, বহু লোকের কাছে এম এ পাস করার সার্টিফিকেটটা আছে, এম এ ফার্স্ট ক্লাস করার সার্টিফিকেটটা আছে, অথচ আমরা এআই জানি না, প্রম্পট জানি না, আমরা একটা পিপিটি প্রেজেন্টেশন ভালো করে করতে পারি না, ঝটপট করে উঠতে পারি না, হয়তো করতে পারি কিন্তু ভয় লাগে, হাত কাঁপে। অর্থাৎ এই স্কিল, মিনিমাম স্কিলগুলো যেগুলো তোমার এডুকেশনটাকে রিপ্রেজেন্ট করতে পারবে, সেটাই আমাদের কাছে নেই, ঠিক আছে? তো সেই স্কিল বেসড এডুকেশন খুব জরুরি, সেটার মধ্যেও কিন্তু একটা জোয়ার আসবে। অনলাইন এবং অফলাইন মিশ্র মডেলে পড়াশুনোর সুযোগ বাড়বে।
দু হাজার বাইশ সাল থেকে BSSEI অনলাইনের পাশাপাশি অফলাইনেও পড়ায়। তোমাদের সারা সব বছর বা সারা মাস অনলাইনে ক্লাস হচ্ছে, মাসে একটা দিন অফলাইনে আসছে। যারা অফলাইনে আসছে তারা বুঝতে পারছে ঠিক কতটা জরুরি। তো এই যে মডেল, হাইব্রিড মডেল, সেটা আরো বেশি করে আসবে, ঠিক আছে। এবং দু হাজার কুড়ির এনইপি অনুযায়ী একাধিক সাবজেক্ট নিয়ে ডিগ্রি অর্জন করা যাবে, মাল্টি ডিসিপ্লিনারি সিস্টেম। আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, কিন্তু আমরা ব্রাহ্মণ, সংস্কৃত, আমার দাদু সংস্কৃতজ্ঞ ছিলেন, সংস্কৃতের প্রচুর বই ছোটবেলা থেকে দেখে এসেছি। ইঞ্জিনিয়ারিং তো পড়ছি, কিন্তু কোথাও গিয়ে সংস্কৃত টানছে আমায়, একটু যদি পড়তে পারতাম। এখন সুযোগ নেই, কিন্তু আগামী দিনে ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি তুমি সংস্কৃতটাও পড়তে পারবে। আমার মাতৃভাষা বাংলা, আমি একটু বাংলা সাহিত্য নিয়ে একটা ডিগ্রি করতে চাই, একটু পড়তে চাই। তোমার ওই ভালো লাগা নিয়ে তুমি একটা এম এ ডিগ্রি সহজেই করে নিতে পারবে, তোমার ওই ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি, তোমার ওই ডাক্তারি পড়াশুনোর পাশাপাশি। হ্যাঁ, এই জিনিস আসছে এবং আরো ব্যাপক হারে আসছে। আশা করি বোঝাতে পারছি কতটা ফ্লেক্সিবল হতে চলেছে ইন্ডিয়ান এডুকেশন সিস্টেম, ঠিক কতটা উন্নততর শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা এগোতে চলেছি, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে। নেক্সট দেখে নিই যে ugc net তাহলে কি আর হবে না, সব থেকে বড় প্রশ্ন যেটা তোমরা শুনতে শুনতে এতক্ষণে আহ ভাবছো যে স্যার তাহলে ugc নেটটা ঠিক কি হবে। দেখো, নেট পরীক্ষা ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, যেটির নিয়ামক সংস্থা ugc এবং যে পরীক্ষাটি নেয় N T A, national testing agency. তাই ugc না থাকলেও নেট পরীক্ষাটা কিন্তু যেমন হচ্ছিল তেমনই হবে। তাহলে নিয়ামক সংস্থা পরিবর্তিত হবে, কি হবে? এইচইসিআই। আগে যেটাকে ugc এনটিএ নেট বলতাম, এখন থেকে সেটার নাম হবে এইচইসিআই এনটিএ নেট। হ্যাঁ, যদি এখন এনটিএ থাকে, যদি এনটিএ না থাকে তাহলে হয়তো শুধু এইচইসিআই নেট এই নামটা হবে। যাক, বাঁচা গেল। হ্যাঁ, একেবারেই তাই, চিন্তার কোনো কারণ নেই। আমরা আগেও দেখেছি ugc net থেকে ugc সিবিএসসি নেট হয়েছিল, তারপরে ugc এনটিএ নেট হয়েছে, এরপর ইউজিসিটা যেহেতু থাকবে না তাই ইউজিসির বদলে এইচইসিআই নেট হবে বা এইচইসিআই এনটিএ নেট হবে, বা যদি এইচইসিআই এর এনটিএ এর বদলে অন্য কোনো সংস্থা আছে সেই নেট হবে। বাট নেট অর্থাৎ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট যেমন ছিল তেমন থাকছে। তাহলে স্যার সিলেবাসে কি পরিবর্তন হবে? একটা ছোট্ট ইতিহাস বলি। ugc থেকে যখন UGC সিবিএসসি নেট হলো, সিলেবাসের পরিবর্তন হয়েছিল, ঠিক আছে? তো যখনই এই ধরনের বদলগুলো আসে নেটের সিলেবাসে পরিবর্তন হয়, এবারেও পরিবর্তন হবে। এই পরিবর্তন নিয়ে দু হাজার তেইশ সাল থেকেই কথাবার্তা হচ্ছে যে নেটের নতুন সিলেবাস আসবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবে, স্যার তাহলে কি এবারের ডিসেম্বরেই সেই পরিবর্তন আসতে পারে? যতদূর খোঁজ নিয়ে জানা গেছে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং জুন দু হাজার ছাব্বিশের পরে এই পরিবর্তন, ডিসেম্বর দু হাজার ছাব্বিশে এই পরিবর্তন আসতে পারে। তবে বারবার একটা কথা বলি, যেহেতু দু হাজার তেইশ থেকে পরিবর্তন হবে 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 করছে, যখন তখনই আসতে পারে, ঠিক আছে? যখনই আসবে আপডেট দেবো, শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো খবর একেবারে স্মুথ, অকপটে, সহজভাবে, ইনডেপথ মানেই BSSEI. আজকে অন্তত এই সম্পূর্ণ ভিডিওটা সেটাই প্রমাণ করে, কি তাই তো? একটু ঝটপট জানাতে হবে তোমাদের। এবার কি তাহলে স্যার আগে যারা নেট পাস করেছে তাদের কি হবে? খুব চিন্তিত যারা অলরেডি নেট পাস করে বসে আছো, তাদের সার্টিফিকেট বৈধ থাকবে, তাদের উপর এই নিয়মের কোনো প্রভাব পড়বে না। বোঝাতে পারছি? শিক্ষা ব্যবস্থায় যতই পরিবর্তন আসুক, তুমি এম এ পাস করে গেছো, এমফিল করে গেছো, পিএইচডি করে ফেলেছো, নেট পাস করে বসে আছো, জেআরএফ পাচ্ছ, কোনো কিছুতেই কোনো অসুবিধা হবে না। তাহলে নতুন রুলস কোথায় অ্যাপ্লাই হবে? নতুনদের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, ঠিক আছে? আগে যারা বিএড এমএড করেছে তাদের ক্ষেত্রে কি হবে? একই রকম ক্ষেত্রে ভাবেই তাদের ক্ষেত্রেও কোনো প্রভাব পড়বে না। যেমন আমরা খুব স্বাভাবিকভাবে দেখেছি যারা এক বছরের বিএড করেছিল, আবার পরবর্তীতে দু বছরের বিএড আসে, তাদেরকে কিন্তু দু বছরের বিএড করতে হয়নি, তাদের বিএডের সার্টিফিকেট কিন্তু একই রকমই তার মানে যে ভ্যালু সেইটা কিন্তু আছে। সো এক্ষেত্রেও সেই একই বিষয়টাই হবে, ঠিক আছে? তো এই হলো মোট কথা বিষয়। এই নিয়ম কবে থেকে চালু হবে, এই যে পুরো বিষয়টা জানিয়ে রাখি, এখনো খসড়া আকারেই আছে, আগে লোকসভাতে অনুমোদন পাবে, তারপর নিয়ম লাগু হবে। সো ugc net হয়তো থাকবে না, কিন্তু তার বদলে নেট পরীক্ষা উঠে যাবে। এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই, নেট পরীক্ষা যেমন ছিল তেমন থাকবে, পরীক্ষা হবে এবং সিলেবাস পরিবর্তন যখন হবে তখন জানিয়ে তো অবশ্যই দেব, চিন্তার কোনো কারণ নেই। তবে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে আগামী ডিসেম্বর বা আগামী জুন দু হাজার ছাব্বিশের মধ্যে পরিবর্তন হবে না, হলে ডিসেম্বর দু হাজার ছাব্বিশে পরিবর্তন হতে পারে। তাই এখন যেভাবে প্রস্তুতি নিচ্ছ, যেভাবে এগোচ্ছ, নির্দ্বিধায় সেটা করতে থাকো। জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে, মনে হয়ে থাকে যে হ্যাঁ স্যার পুরো বিষয়টাই এক জায়গাতে সুন্দরভাবে জানতে পারলাম, শেয়ার করে দিও তোমার পরিচিত গ্রুপগুলোতে যারা এটা নিয়ে চিন্তিত, যারা এটা জানে না এই পরিবর্তন আসছে। কারণ আমার মনে হয় একজন আর সঠিক শিক্ষার্থী হিসাবে সবাইকে জানানোটাও তোমার কর্তব্য। সো আজকে এই পর্যন্ত। আরও কি জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগবে। ধন্যবাদ।